সারা রাত জাগন থাকি মাছ ধরার সময় বৃষ্টি আসি সব আবার মানে ফুরাই দিছে আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ, যা পাইছি অনেক পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। একদম সেম হয়ে গেছে, মানে কি বলবো, একদম সেম, মানে কি প্রথম থেকে যেরকম পানি ছিল, ওই বৃষ্টি সেম পানি করে দিচ্ছে। আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। মানে সব জায়গা থেকে মাছ ধরা যায় না, এটা একটা মানে কি ডুবের মতো আর কি, খাদা। তো আলহামদুলিল্লাহ প্রচুর মাছ পাইছি, শুক্রিয়া। এখনো বাছা পর্ব চলতেছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এখন এই মাছগুলা যখন আমরা এই মাছগুলা যখন চাইছি, তখন তো সবগুলো একসাথেই নিছি। এখন উপরে, রাস্তার উপরে সবগুলা বাইচতেছে, পুঁটি মাছ আলাদা, তারপর শিং মাছ আলাদা, কই মাছ আলাদা করতেছে। তো আলহামদুলিল্লাহ যা পেয়েছি আল্লাহ দরবার শুকরিয়া। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। দেখেন, এগুলো আমাদের আঞ্চলিক ভাষা আমরা বো খইয়া মাছ বলি, মানে কি বড় সাইজের আর কি। এই মাছগুলো আপনারা অনেকজনে চিনি থাকবেন। দেখেন, মাশাআল্লাহ, অনেক মাছ পেয়েছি। কিন্তু বৃষ্টিটা যদি না হতো, তাহলে এটার থেকে আরো ডাবল মাছ পাইতাম। যাক, শুকরিয়া আল্লাহর দরবারে।